ফুকেটে আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে। আমরা যাব ফিফি আইল্যান্ডে। তো 7টা বাজে আমরা সবাই ঘুম থেকে উঠি এবং ব্রেকফাস্ট করি। 7টা 50-এ আমরা রওনা হই। আমাদের হোটেল থেকে গাড়িতে করে নিয়ে যায়। এখন আমরা যাইতেছি জেটি ঘাটে। চলে আসছি জেটি ঘাটে। আমাদের হোটেল থেকে জেটি ঘাটে আসতে সময় লাগে 40 মিনিটের মতো। তো জেটি ঘাটে এসে মাত্র পৌঁছাইলাম। এটাই হচ্ছে ফুকেটের জেটি ঘাট। তো এখানে অনেক ধরনের ক্রুজ আছে, স্পিড বোট আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আসছি ফুকেটের ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য। যে জেটি ঘাট আছে, জেটি ঘাটের এখানে, এটা হচ্ছে জেটি ঘাট। এই যে পিছনে জাহাজগুলা দেখা যাচ্ছে, এই জাহাজগুলাতে করে যাব। খুব বড় বড় জাহাজ আছে এবং ছোট ছোট স্পিড বোট আছে, ট্রলার টাইপের বড় বড় ইয়ে আছে, এগুলোতে যাওয়া যায়। বিভিন্ন প্যাকেজ আছে, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আমরা ফিফি আইল্যান্ডে ঘুরে আবার চলে আসবো ফুকেটে। তো সারাদিন ফিফি আইল্যান্ড সহ আরও কিছু আইল্যান্ড, মাঙ্কি বিচ, এগুলো আমরা আসলে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন চারপাশের পরিবেশটা। খুব সকাল সকাল উঠে চলে আসছি। আর রাত্রে ঘুমাইতে অনেক দেরি হয়েছে, মানে জার্নি করে আসতে তো অনেক লেট হয়ে গেছে, ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে আবার সকাল সকাল উঠে চলে আসতে হয়েছে। আসলে ঘুরতে আসলে এরকমই দৌড়ে থাকতে হয়। আর আজকে সারাদিনটা আমরা বাইরে বাইরে কাটাবো। লাঞ্চ প্যাকেজের সাথে লাঞ্চ দেওয়া আছে, তারাই লাঞ্চ দিবে। সম্ভবত জাহাজের ভিতরে বা কোনো একটা আইল্যান্ডে নিয়ে লাঞ্চটা করাবে। তো এই তো এখানে একটা শপ আছে, এদিকে কিছু একটা কফি শপ আছে এবং ছোট্ট একটা জামা কাপড় এবং স্যান্ডেল এগুলো পাওয়া যায়, এরকম একটা শপও আছে। আপনারা ফিফি আইল্যান্ডে গেলে প্যাকেজে আগে আগে থেকে প্যাকেজ করে আসলে সুবিধা হবে। বিভিন্ন ওয়েবসাইট থেকে প্যাকেজ করে আসবেন বা বিভিন্ন এজেন্সি আছে তাদের মাধ্যমে প্যাকেজ করে আসতে পারবেন, বা হোটেলেও আইসাও প্যাকেজ নিতে পারবেন। ঘোরার জন্য অনেকে ফিফি আইল্যান্ডে থাকে, ওখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে থাকতেও পারেন। তো দেখছি অনেক ফিফি আইল্যান্ড অনেক সুন্দর জায়গা, অনেক অনেক সুন্দর আসলে। গেলে বুঝতে পারবো আসলে কেমন। আশা করি ভালোই হবে।
যাওয়ার আগে সবাইকে একটু ট্রেন করতেছে, কীভাবে কি করবেন, কোথায় যাবেন, কতটুকু জায়গার ভিতরে থাকবেন বা কোথায় আবার ফিরে আসবেন, আবার অ্যাক্টিভিটিস আছে, কী কী অ্যাক্টিভিটিস করবেন, কী কী অ্যাক্টিভিটিস কীভাবে করবেন, মানে মোটামুটি একটা ধারণা দিতেছে সে। তারা সবাইকে একটা করে ট্যাগ লাগায় দেয় যাতে তারা বুঝতে পারে এটা তাদের লোক। সবার গেঞ্জিতে, শার্টে বা যে কোনো জায়গায় একটা ট্যাগ লাগায় দেয়। অবশেষে আমরা জাহাজে উঠতেছি, কিছুক্ষণের ভিতরে জাহাজ ছেড়ে দেবে। তো আমরা এখন জাহাজের ভিতরে উঠবো। চলুন দেখি জাহাজের ভিতরে কীভাবে উঠতে হয় এবং কি কি আছে। এখন আমরা সবাই বোটে উঠতেছি, সবাই লাইন দিয়ে সিরিয়াল এই যে এই বোটে উঠতেছি। দেখি আসলে কোন বোটে উঠায়। ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য এখন আমরা বোটে উঠতেছি। এই যে বিশাল বড় বোট আছে এখানে, বড় বড় বোট আছে। এই যে এই বোটটাতে আমরা যাব। এটাতে আমরা আজকে সারাদিন ঘুরবো এই বোটে করে, বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন আইল্যান্ডগুলো ঘুরে ঘুরে দেখব। আমাদের সিট একদম নিচে পড়ছে, আসলে আমরা নিচের সিটগুলো নিচ্ছি। নিচের সিটগুলোতে আসলে ভাড়া কম, উপরের সিটগুলো ভাড়া বেশি। এখানে হচ্ছে 1700 থেকে ভাড়া শুরু, 1700 বাত থেকে 3000 বাত পর্যন্ত আছে। তো 1700 বাতে মোটামুটি বাংলাদেশি টাকায় 6000 টাকা মতো পড়ে। এখন সিট নাম্বার খুঁজে খুঁজে সিটে বসতে হবে আসলে। দেখি আমার সিট নাম্বার হচ্ছে B35। এই যে এখানে আছে B35।
Serve only one time in this morning. After lunch, when the boat come back from Phi Phi Island to Phuket, no service. Everybody only one drink and only one time. But everybody, somebody, you ask me, ask my staff, they want upgrade. See.
আমি এখন আছি শিপের ভিতরে। এই যে আমি এখানে বসে আছি, এই যে আমার সিট এখানে। দেখুন আশেপাশটা দেখুন, এটা হচ্ছে একদম নিচে। নিচে আসলে সি ভিউ পাওয়া যায় না ভালো, তবে উপরে সি ভিউ পাওয়া যায়। উপরে একটু পরে যাব, উপরে যা ভিডিও করে দেখাবো আপনাদের। তবে নিচের সিটগুলো খুব ভালো। আর একটু পরে উপরে যাব। এখন বসে আছি, এখন সিট নিয়ে বসে আছি। পরে সবাই যখন উঠে নিরিবিলি হবে তখন আবার উপরে যাব, হাঁটবো, ঘুরে ঘুরে দেখবো পুরো পুরো জাহাজটা। আমি যেই ফ্লোরে ছিলাম সেই ফ্লোরের জানালা দিয়ে আসলে ভিউটা দেখানোর চেষ্টা করতেছিলাম। একদম জানালার কাছে এসে মোবাইলটা ধরছি। অসাধারণ একটা ভিউ, মাশাআল্লাহ।
সে আবার ব্রিফিং দিতেছে কিভাবে কি করতে হবে, কোথায় কোথায় যাব, কিভাবে কি করব, সব কিছু সে একটু বলে দিতেছে। এবং তারা নিচতলা থেকে উপরতলায় লোক ডাকে, যখন উপরতলায় লোক কম থাকে তখন দেখা গেছে 600 বাত এক্সট্রা দিলে উপরে তলায় সিট দেয়, এরকম ডাকাডাকি করে। তো আমরা যাইনি, আমরা এখানে বসেছিলাম, কারণ আমরা একটু পরে এমনিতে উপরে যাব।
হ্যালো বন্ধুরা, আমি যাইতেছি ফিফি আইল্যান্ডে, সমুদ্রের ভিতরে আছি এখন জাহাজে। সমুদ্রে অনেক বেশি ঢেউ, জাহাজটি দুলতেছে, আসলে দাঁড়ায় থাকা সম্ভব হইতেছে না, এজন্য বসে পড়ছি। আর পিছনে আসছি আমাদের সিট রেখে আর বাইরে বেরোইছি জাহাজের উপর থেকে ঢেউ দেখার জন্য এবং সমুদ্র দেখার জন্য। অসাধারণ দৃশ্য, অসাধারণ ভিউ। দেখুন চারপাশটা দেখুন, অসাধারণ লাগতেছে সবকিছু। খুবই সুন্দর একটা ভিউ পাইতেছি আমরা। বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে এবং সমুদ্র খুবই সুন্দর। ফিফি আইল্যান্ডে যাইতেছি, খুবই সুন্দর একটি জনপ্রিয় একটি আইল্যান্ড। এখন আমি আছি একদম ছাদের উপরে, জাহাজের ছাদের উপরে। জাহাজটা অনেক বেশি দুলতেছে, অনেক বেশি দুলতেছে, অনেক ঢেউ আছে, বাট মোবাইলে বোঝা যাইতেছে না ঢেউটা। জাহাজ অনেক বেশি দুলতেছে, দাঁড়ানো যাইতেছে না, এমন একটা অবস্থা। তবে অসাধারণ ভিউ আছে চারপাশে। সবাই সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। ওই যে উপরে দূরে একটা পাহাড় দেখা যাইতেছে।
আপনি স্টিকটা ফুল উঁচা করে দাও।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি জাহাজের একদম উপরে, ছাদের উপরে। অনেক বেশি আসলে জাহাজটি দুলতেছে, ব্যালেন্স করা খুবই কঠিন, ব্যালেন্স করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে ছাদের উপরে। কিছু না ধরে আসলে দাঁড়ানো যাইতেছে না, অনেক বেশি ঢেউ আছে। তবে ভিউটা মাশাআল্লাহ অসাধারণ। আল্লাহর কত সুন্দর সৃষ্টি আসলে না করলে বোঝা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু কত সুন্দর ভাবে বানাইছে, সৃষ্টি করছে, সত্যিই অসাধারণ। পুরা সাগরের মাঝে আছি, যাইতেছি ফিফি আইল্যান্ডে। সাথে অনেক মানুষ আছে জাহাজে এবং অনেক বেশি ঢেউ আছে সাথে। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে ফিফি আইল্যান্ড যেতে পারি এবং আবার ফিরে আসতে পারি। দেখুন কি পরিমাণ দুলতেছে, দাঁড়ায় থাকা কষ্ট হইতেছে, এদিক থেকে এদিক যেতেছে, এদিক থেকে এদিক যেতেছে, সবারই দাঁড়ায় থাকতে কষ্ট হইতেছে।
আমি এখন আছি সমুদ্রের মাঝখানে, জাহাজের উপরে। আমার পিছনে দেখতে পাইতেছেন খুবই সুন্দর একটা পাহাড় একদম সমুদ্রের মাঝখানে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কিভাবে এই পাহাড়টা সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর। এইরকম ধরনের পাহাড়গুলো আমরা মোবাইলে দেখে থাকি, ফেসবুক ইউটিউবে দেখি। আজকে নিজের চোখে সরাসরি দেখতে পেরে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো একটা অনুভূতি। এবং এখানে প্রচুর মানুষ আছে, সবাই খুব বেশি এনজয় করতেছে। খুবই সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি আছে, খুব বেশি ভালো লাগতেছে আসলে এখানে এসে, অনেক মজা হইতেছে।
প্রত্যেকটা সুন্দর জিনিসের ভয়ঙ্কর একটা রূপ থাকে, যেমন সমুদ্র কত সুন্দর দেখতে, রোমাঞ্চকর, কিন্তু তার বিশাল এক ভয়ঙ্কর রূপও আছে। চলে আসছি মায়াবের খুব কাছে। এই মায়াবের নাম অনেক শুনেছি, অনেক দেখেছি, আজকে সরাসরি নিজের চোখে মায়াবে দেখতেছি, খুব ভালো লাগতেছে। মায়াবে সত্যিই অসাধারণ মায়া আছে, এটার ভিতরে মায়া ছড়াচ্ছে চারপাশে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন। মায়াবে আসলে আসলে বোঝা যায় আল্লাহ পাক কত সুন্দর করে আমাদের এই দুনিয়াটা সাজাইছেন, কত সুন্দর, কত কিছুই না করে রাখছেন। দেখুন এখানে সবাই ছোট ছোট স্পিড বোট নিয়ে চলে আসে। ফিফি আইল্যান্ড থেকে ছোট ছোট স্পিড বোট পাওয়া যায়, ওখান থেকে ভাড়া নিয়ে চলে আসে। ওই যে মায়াবাড়িতে দেখা দিতেছে ছোট ছোট স্পিড বোটগুলা আসলে মায়াবের বিচে ভিড়ে আছে।
Second bay of Phi Phi Lake that we call Lo Sama Bay.
মায়াবের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম ফিফি আইল্যান্ডে। ফুকেট থেকে ফিফি আইল্যান্ড আসতে সময় লাগে 3 ঘন্টা। এই 3 ঘন্টার জার্নি আসলে অন্যরকম ছিল, খুবই ভালো লাগার একটা জার্নি ছিল। আপনারা চেষ্টা করুন উপরে থাকতে, নিচে বসে থাকলে অনেকের অনেক সমস্যা হতে পারে, যেমন একটু বমি বমি ভাব, একটু মাথা ঘোরা ঘোরা ভাব হতে পারে। তো আপনারা উপরে চলে আসবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই আসলে। চলে আসছি ফিফি আইল্যান্ডে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, দেখাবো ফিফি আইল্যান্ডের কী কী আছে, এটা দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।